আমরা এখনো পর্যন্ত মানে বক্তৃতার মোহগ্রস্ত হয়ে আছি। 12 তারিখের প্রোগ্রাম 12 তারিখে করলে গাজা কি রিবিল্ড হবে? যারাই বিক্ষোভ দিবে, কর্মসূচি দিবে, বুঝতে পারবেন যে এটা আওয়ামী লীগের একটা ষড়যন্ত্র। এখন পর্যন্ত আশিক চৌধুরীকে কথাবার্তা শুনে ভাল লাগছে, আমরা সবাই তার ফ্যান হয়ে গেছি। একটু সময় দেই, কাজ করুক, দেখি অনেকগুলো কোম্পানিকে নিয়ে আসছে, কতগুলো ইনভেস্টমেন্ট আসলেই করে, দেখাশোনার বিষয় আছে। আমরা সহযোগিতা করা উচিত, আমরা সহযোগিতা করছি। আমরা আহ্বান জানাই যে এই ইনভেস্টমেন্ট সামিট যে চলতেছে, এই সময়ে রাজনৈতিক দলগুলো কোনো প্রোগ্রাম, সভা সমাবেশ না দেখ। আমাদের 12 তারিখেও একটা প্রোগ্রাম আছে, আমি আমাদের পক্ষ থেকে বলছি এখন দিয়েন না, আমরা হেল্প করি, চলেন আমরা হেল্প করি সরকারকে এই বিষয়ে। আসছে বিদেশি মেহমানরা আসবে, তারা কখনো উত্তরা যাবে, উত্তরা গার্মেন্টস সেক্টরে গিয়ে দেখাশোনা দেখবে, আশুলিয়ায় যাবে, ইপিজেটে যাবে, বিসিকে যাবে, নরসিংদী যাবে, নারায়ণগঞ্জে যাবে, কেউ চট্টগ্রামে যাবে, কেউ যশোরে যাবে, কেউ মংলায় যাবে, তাদের ব্যবসার জন্য পরিবেশ পরিস্থিতি দেখবে। এই যাওয়ার পথে যদি দেখে যে এরকমভাবে একটা বিক্ষোভ কর্মসূচি হচ্ছে, তাদের জন্য একটা বাজে মেসেজ, ও আতঙ্কিত হয়ে যাবে, না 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 এখানে বিনিয়োগ করা যাবে না, তাই না? এটা আতঙ্কিত হবে না। এই কয়েকদিন আপনারা একটু খেয়াল রাখেন, যারাই বিক্ষোভ দিবে, কর্মসূচি দিবে, বুঝতে পারবেন যে এটা আওয়ামী লীগের একটা ষড়যন্ত্র। দেখবেন আপনারা, খুবই খেয়াল রাখতে হবে, আমাদের হেল্প করতে হবে। সব কিছুর আগে আমাদের বাংলাদেশ। 12 তারিখের প্রোগ্রাম আমরা বলছি যে একটু পিছাই দেন, কিচ্ছু হবে না। 12 তারিখের প্রোগ্রাম 15 তারিখে করলে কি হবে বলেন? 12 তারিখের প্রোগ্রাম 12 তারিখে করলে গাজা কি রিবিল্ড হবে? হবে কি গাজা রিস্টোর হবে? তাই না? দেশের জন্য মেহমানরা আসছে এখানে, বিভিন্ন দেশ থেকে আসছে মেহমান, তারা এসে বিনিয়োগ করবে। এদেরকে আনতে ডক্টর ইউনূস স্যারের অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট। আজ আশিক চৌধুরী না, তারও অনেক কষ্ট হয়েছে। আমরা হেল্প করতে চাই, আহ্বান জানাই সবাই একটু ধৈর্য ধরি। 11, 12, 13, 14 কোনো রাজনৈতিক দল কোনো বিক্ষোভ দিবেন না, কোনো কর্মসূচি দিবেন না, কিচ্ছু দিবেন না। যদি সম্ভব হয় এই বিনিয়োগকারীরা বিভিন্ন জেলায় যাবে, তাদেরকে আমাদের আঞ্চলিক সাংস্কৃতিক প্রোগ্রাম দিয়ে তাদেরকে মনোরঞ্জন করেন। হ্যাঁ, আমাদের কালচার, আমাদের স্টাডিজ, আমাদের ভ্যালুস, এগুলো তাদেরকে জানান আমরা কীভাবে থাকি এখানে। পয়লা বৈশাখকে আপনার কেন্দ্র করে আমাদের পার্বত্য এলাকায় প্রোগ্রাম হচ্ছে, সুন্দর সুন্দর প্রোগ্রাম হচ্ছে। আমাদের ওখানে পাহাড়ের জাতিগোষ্ঠী যারা আছে তারা প্রোগ্রাম করতেছে। এই যারা আছে এখানে তাদেরকে ওখানে নিয়ে যান, দেখান, তাদেরকে উপভোগ করান আমাদের বাংলাদেশের কালচার, অথবা তাদের কিছু ভিডিও দেখান, ঠিক আছে? আমাদের এই বিনিয়োগকারী এগুলো হাতছাড়া করা যাবে না। আমরা দীর্ঘদিন প্রতীক্ষায় ছিলাম যে এখানে টয়োটা আসুক, এখানে সুজুকি আসুক, এখানে মারুতি আসুক, বা অন্যান্য বড় বড় প্রোগ্রাম। টাটা কোম্পানি বাংলাদেশে আসার কথা ছিল, ওই সময় আসেনি, আমাদের বিভিন্ন ভুলের কারণে হয়তো আসেনি। তারপরে টয়োটা আসতে চেয়েছিল, আসেনি। বিশ্বের বড় বড় জায়ান্ট কোম্পানিগুলো এখানে এসে করতে পারতো, এখানে লো মানে লেবার কস্ট, আমরা সেটা নিতে ধরতে পারি নাই।
ঠিক আছে? তো এটা আমরা হেল্প করবো, আমাদের হেল্প করা দরকার। আমরা এখন পর্যন্ত মানে বক্তৃতার মোহগ্রস্ত হয়ে আছি, সবাই বক্তৃতা শুনছি, এটা শুনছি, ওটা শুনছি, ঠিক আছে, আমরা শুনতেছি। এটা যখন প্রয়োগ হবে তখন যে সাকসেস রেটটা কতটুকু, তখন রিভিউ দেওয়া যাবে। এখনই রিভিউ দেওয়া যাচ্ছে না। এখন পর্যন্ত সবাই সহযোগিতা করার নিয়ত করছি আমরা।